এয়াজ আল জালাউয়াল ইক্রম তিনবার করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এয়াজাল জালা আলিউয়াল ইক্রমের শব্দটা যদি আপনি তিনবার করতে পারেন এটা যে ফজিলত রয়েছে এটা জানলে নিজেই অবাক হয়ে যাবেন যেটা রুসূসো ইসলামের হাদিসের মাধ্যমে জানা যায় দেখেন আলে হাবিব সহ ইসলাম তার জীবদ্দশায় যে আমলগুলো করতেন যে জিনিসগুলো জানিয়েছে যে দিয়ে দিয়েছেন এই সবগুলোর মধ্যে বারাকা রয়েছে এই সবগুলো উন্নতির জন্য শিক্ষা রসুস ইসলাম একদম বসা ছিলেন মসজিদে নবমীতে আল্লাহ হাবিজুল ইসলাম বসে রয়েছেন এক লোক এসে বিশ্বনবীর পাশে দোয়া করছিলেন হে আল্লাহ আমাকে এটা দেন আমাকে এই নিয়ামত দান করেন এই নিয়ামত আমাকে দিয়ে দেন এই রিজিক আমার বৃদ্ধি করে দেন এইভাবে দোয়া করছিলেন আল্লাহ হাবিব সাল্লাহামের এই হাদিসটি ইবনে আব্বাস রদুল্লাহন সম্ভবত আনাস রদুল্লাহন তিনি বর্ণনা করছেন আনাস রদুল্লাহকে বিশ্বনবী বললেন আনাস এই লোক যে এখানে বসে দোয়া করছে আল্লাহ আমাকে এই নিয়ামত দেন এই রিজিক দেন এই জিনিস দান করেন এই ব্যক্তির দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেবে না কারণ এই ব্যক্তি যখন দোয়া করেছে এই ব্যক্তি এসমে আজম দিয়ে দোয়া করেছে তিনটি শব্দ এই ব্যক্তি পড়েছে এক নাম্বার পড়েছেন ইয়া

তখন যদি বারবার এটা পড়তে পারেন ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মিনিমাম তিনবার পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সহজ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে অ্যাকসেপ্ট করে নেবেন মনে রাখবেন দোয়া অ্যাকসেপ্ট করার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এবং এই দোয়া যদি আপনি বিশ্বনবীর তরিকা অনুযায়ী করতে পারেন সিনসিয়ারলি করতে পারেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মত দোয়া করতে পারলে বিশ্বনবীর পদ্ধতি অনুযায়ী দোয়া করলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সুতরাং যখনই দোয়া করবেন এই শব্দটা ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালানি বলি ক্রম এটা যোগ করে দোয়া করবেন এবং তিনবার আল্লাহ রব্বুল আলমীর কাছে বারবার আবেগ আপ্লুত হয়ে এই দোয়াটা করবেন তাহার যুদ্ধের শেষ যে যদি দোয়া করতে চান তখন সুবাহানা রব্বেল আলা কয়েকবার বলার পর আপনি এটা পড়তে পারেন ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি বলি ক্রম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে চান তখনও আপনি এটা আমল করতে পারেন ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি বলি ক্রম অথবা নামাজের সালাম ফিরানোর আগে আমরা অনেক সময় মাসনুম দোয়াগুলো যে করা হয় যেটা রসুল ইসলাম সারা জীবন করেছেন এই অবস্থায় যদি আপনি এই আমলটা করতে পারেন ওই সময় আপনি এই তিনটে শব্দ পরে এরপরে যদি আপনি এই দোয়াটা করতে পারেন যে কোনো দোয়া যে কোনো মনের বাসনার জন্য আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার মনের আশা ভরসা অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নেবেন এবং এই দোয়াটি এই শব্দটি আল্লাহ রব্বুল আলমিন সবচেয়ে পছন্দ করেন এই শব্দ তিনটিকে এই জন্য ইসমে আজম বলা হয় এই আমল করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন আল্লাহ আমিন